নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব মাত্র হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে সুন্দর একটা পিঠের রেসিপি। মাত্র 30 মিনিটে তৈরি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরোয়া কিছু উপকরণে। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। পিঠেটা ভাঙা দেখলে বুঝতে পারবেন পিঠেটা কতটা নরম তুলতুলে, যতটা সুন্দর হয় দেখতে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। রেসিপিটা বানানোর জন্য গ্যাসের আঁচে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই হাফ কাপ সুজিকে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে ভেজে নেব। সুজি কিন্তু বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, একদম হালকা করে ভেজে নিলেই হবে। সুজিটা কিন্তু আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বার্নিকের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দা এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এবার ময়দাটাকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এবার আমি সুন্দর একটা ফ্লেভার আনার জন্য ছোটো এলাচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটাকেও সুজির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল জল। আপনারা চাইলে জলের বদলে দুধও দিতে পারেন। এবার আমরা এই সুজিটাকে চাল দিয়ে নেড়ে চেড়ে গাঢ় করে নেব। আমাদের কিন্তু এখানে ডোটা অনেকটাই হয়ে এসছে, আপনারা দেখে বুঝতেই পারছেন। ডোটা কিন্তু আমাদের এখানে পুরোপুরি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা পরিমাপটা ঠিকঠাক দেবেন, তাহলে আপনাদের ডোটাও ঠিকঠাক হবে। এবার আমরা ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, দিয়ে ডোটা আমাদের ঠান্ডা হতে লাগুক। ততক্ষণে আমরা একটা চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ চিনি আর 1 কাপ জল। চিনি আর জল কিন্তু সমপরিমাণে দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম দুটো এলাচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের আঁচকে পুরোপুরি বাড়িয়ে দিয়ে চিনি আর জলকে একসাথে মিশিয়ে নিচ্ছি। শিরাটা আমাদের কোনো রকম গাঢ় করার দরকার নেই, জাস্ট চিনি আর জলটা মিশে গেলেই হবে। খুবই অল্প সময়ে 5 থেকে 6 মিনিটের মধ্যে আমাদের কিন্তু চিনি শিরা রেডি হয়ে যাবে। চিনি আর জল কিন্তু ভালোভাবে মিশে গেছে। এবার আমরা গ্যাসের আঁচটাকে অফ করে দিচ্ছি। এদিকে কিন্তু আমাদের সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা ঘি দিয়ে এই সুজির ডোটাকে ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা মাখানোর সময় কিন্তু ভালোভাবে চেপে চেপে এই ডোটাকে মাখাতে হবে, ঠিক আমি যেভাবে মাখাচ্ছি। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এই ডোটাকে মাখাতে হবে। ভিডিওটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ডোটা আমাদের কতটা মসৃণ হয়েছে। সুজি আর জলের পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে ডোটাও আমাদের ঠিকঠাক হবে। এবার আমি এখানে পিঠের পুর হিসাবে খেজুর গুড়ের সন্দেশ ব্যবহার করব।
এই ধরনের খেজুর গুড়ের সন্দেশ কিন্তু প্রত্যেকটা মিষ্টির দোকানে আপনারা পেয়ে যাবেন। একদম অল্প সময়ে যেহেতু রেসিপিটা আমি রেডি করছি, তার জন্য আমি সন্দেশটাকে কিনে নিয়েছি। আপনারা চাইলে বাড়িতে বানিয়েও নিতে পারেন। সন্দেশগুলোকে আমরা হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার কিন্তু আমরা পিঠেগুলো তৈরি করব। এইভাবে অল্প একটু লেচি নিয়ে হাতের সাহায্যে গোল করে নেব। খানিকটা হাত দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এইভাবে আঙুল দিয়ে চেপে এর মধ্যে সন্দেশের পুরটা দিয়ে ভালো করে মুখ এঁটে দিতে হবে। মাঝখানে খুব সামান্য পরিমাণে সন্দেশের পুর দেব। সন্দেশের পুর কিন্তু খুব সামান্য দিতে হবে, কারণ যেহেতু আমাদের পিঠের সাইজগুলো খুব বেশি একটা বড় না। এবার আমি এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মুখটাকে এঁটে দেব, দিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে দেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটা শেপে চলে আসবে। কোনো দিক দিয়ে কোনো ফাটল যাতে থেকে না যায় সেটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকগুলো পিঠে আমি কিন্তু একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমার হাফ কাপ সুজি দিয়ে 13 থেকে 14টা পিঠে হয়েছে। এবার আমরা এই পিঠেগুলোকে তেলে ভেজে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই আঁচে পিঠেগুলোকে কিন্তু আমাদের ভাজতে হবে। আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা, কারণ যেহেতু এটা কিন্তু সুজির পিঠে, তেল গরম না হলে পিঠেগুলো কিন্তু লেগে যেতে পারে। পিঠেগুলোকে কিন্তু একদম হাই আঁচে ভাজতে হবে। পিঠেগুলো আমরা এক পিঠ করে উল্টে দিচ্ছি। খুব অল্প সময়ে কিন্তু আমাদের পিঠেগুলো ভাজা হয়ে যাবে, কারণ আমাদের গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়ানো আছে। পিঠেগুলো ভাজতে কিন্তু আমাদের মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে। পিঠেগুলো কিন্তু আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল থেকে পিঠেগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমরা চিনির যে শিরাটা বানিয়েছিলাম সেই শিরার মধ্যে পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে পিঠেগুলোকে চিনির শিরার মধ্যে মিশিয়ে নিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতে সবগুলো পিঠে আমরা ভেজে নেব। আপনাদের কিন্তু আমি আবারও বলছি, এই পিঠেটা বানানোর জন্য আপনাদের কিন্তু ডোটা ঠিকঠাক বানাতে হবে, তাহলেই দেখবেন আপনাদের পিঠেগুলো একদম ঠিকঠাকভাবে তৈরি হবে। আমাদের পরের ধাপের পিঠেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই পিঠেগুলোকেও চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠে তৈরি করতে এবং পিঠেগুলোকে ভাজতে ভাজতে চিনির শিরাগুলো কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য চিনির শিরাটাকে একটু জাল দিয়ে গরম করে নেব।
পিঠেগুলোকে কিন্তু চিনির শিরার মধ্যে ফুটাবো না, জাস্ট গরম করে নেব শিরাটা। শিরাটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি পিঠেটা কেমন হয়েছে। পিঠেতে কিন্তু প্রচুর পরিমাণে রস টেনেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর পিঠেটা কতটা নরম হয়েছে সেটাও নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আপনার কাছে সবার আগে ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।